শমীক ভট্টাচার্য বলছে পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের ডেকে নিয়ে তাদের ভোটার কার্ড করা করছে তৃণমূল, কি বলবেন?
শমীক ভট্টাচার্য রোহিঙ্গাদের নিয়ে বলছে ভোটার কার্ড করছে, তাই তো?
হুম।
রোহিঙ্গা কারা, সেই ডেফিনেশনটা শমীক ভট্টাচার্যের কাছে আছে? সেটা তো নেই। কারণ বিষয় হলো, বাংলায় কথা বললে যদি কেউ রোহিঙ্গা হয়ে যায় তাহলে শমীক ভট্টাচার্য মূর্খের স্বর্গে বাস করছে, প্রথমত। দ্বিতীয়ত দেখবেন বিহারের, মাফ করবেন, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দেখবেন কদিন আগে একটা ধুয়ো তুলেছিল, বাংলা ভাষায় কথা বললে তারা বিদেশি, মানে উনি বলতে চাইছেন যে বাংলাদেশ। আমার দুটো প্রশ্ন শমীক ভট্টাচার্যের কাছে, মানে যার গার্লফ্রেন্ডের নাম অনন্যা চক্রবর্তী, ঠিক আছে, যিনি মদ্যপ অবস্থায় রাত্রিবেলা মেসেজ করতেন, রোহিঙ্গারা ওনার থেকে ভদ্র, এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা, রোহিঙ্গাদের প্রশ্ন নয়, আমি শমীক ভট্টাচার্য প্রশ্ন তুললেন বলে আমি বলছি। হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে বাংলা ভাষায় কথা বললেই তারা বাঙালি, মানে বিদেশি। তার মানে আপনার নাম কি?
সান্ত্বনা।
সান্ত্বনা। আপনি বাংলা ভাষায় কথা বলছেন, আপনিও বিদেশি, আমিও বিদেশি। নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনিও বাংলা ভাষায় কথা বলতেন, বিদেশি। ভারতের ন্যাশনাল অ্যান্থেম জনগণ মন অধি যিনি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনিও বাংলা ভাষায় কথা বলতেন, তিনিও বিদেশি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি ন্যাশনাল সং লিখেছিলেন বন্দে মাতরম, তিনিও বিদেশি। আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি হিন্দু মহাসভার জনক, মানে যে অরিজিন থেকে বিজেপির জন্ম হয়েছে, তিনিও বাঙালি, তিনিও বিদেশি। শমীক ভট্টাচার্য, তিনিও বিদেশি। তিনবাটি অধিকারী, গদ্দার অধিকারী, লোডশেডিং অধিকারী, তিনিও বিদেশি। সবাই তো বাংলা ভাষায় কথা বলে। এখন বিষয়টা হলো, এটা একটা চাপিয়ে দেওয়ার প্রবণতা। আপনি দেখবেন ডিভোটার করার যে পলিসিটা চলছে বিহারে, প্রায় ষাট লক্ষ, এখনো পর্যন্ত যা খবর, ষাট লক্ষ ভোটারকে ডিভোটার করেছে। ভারতের ইলেকশন কমিশন একটা অটোনমাস বডি, তাকে বিজেপি গ্রাস করেছে। দেখবেন এখন আইন আদালতেরও একটা অংশ, তাদের বিরুদ্ধেও অভিযোগ ওঠে তারা নাকি বিজেপির কথায় চলে। তা বিজেপির যে স্বৈরাচারী মনোভাব, ফ্যাসিজম, সেইটাকে শমীক ভট্টাচার্য, আমি জানতাম উনি অন্তত ভালো বক্তা, ক্ষুরধার বক্তব্য, ছোট ছোট করে ছন্দ ছন্দ করে কথা বলেন, যেমন ছন্দ ছন্দ করে মদের পেগ নেন, ওরকম ছন্দে ছন্দে কথা বলেন।
তো তিনিও এই পাল্লায় পড়েছেন একটাই কারণ, কারণ আপনি ধরুন আপনার চ্যানেলের নাম হলো Kolkata today, এবারে আপনার চ্যানেলের একটা পলিসি আছে, আপনার চ্যানেলের যে মালিক বা আপনার চ্যানেলে আপনার যে বস যে পলিসি ঠিক করে দেবে সেই ভাস সেইভাবেই আপনাকে খবর করতে হবে। তা বিজেপির পলিসি অনুযায়ী শমীক ভট্টাচার্য ওটা বলেছেন, কিন্তু তিনি ভালো করেই জানেন রোহিঙ্গা এই উত্তম কুমার ব্রজবাসী তিনিও নাকি রোহিঙ্গা। চিন্তা করুন, তার কাছে এনআরসি এসছে। আপনাদেরও বলে রাখছি, আমারও ভোটার I card আছে, আপনারও ভোটার I card আছে, আমার আধার কার্ড আছে, আমার পাসপোর্ট আছে, আপনারও হয়তো আছে। এগুলো নাকি কোনোটাই চলবে না। বিজেপি যে আইডেন্টিটি কার্ড দেবে সেটাতেই একমাত্র প্রমাণ হবে তিনি একজন দেশের নাগরিক।
আপনি উত্তম কুমার ব্রজবাসীর কথা তুলেন, এক্ষেত্রে আরেকটা প্রসঙ্গ, কালকে জানা যাচ্ছে যে কোচবিহারের পর ফালাকাটার একজন বাসিন্দাকেও কিন্তু এনআরসি নোটিশ এসেছে আসাম সরকারের পক্ষ থেকে, কি বলবেন?
প্রথম কথা, আসাম সরকার এটা দিতে পারে না, তাদের এখতিয়ারের মধ্যে নেই। এটা হলো আমি কনস্টিটিউয়েন্সিলি বলছি আর কি। আসাম সরকার দিতে পারে না, কারণ ফেডারাল স্ট্রাকচার, তারা একটা আলাদা স্টেট, পশ্চিমবঙ্গ আলাদা স্টেট। আসামে যাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই হিন্দু বাঙালি। আমি ওই জন্যই আপনি প্রসঙ্গটা আগে আমি উত্থাপন করলাম যে উত্তম কুমার ব্রজবাসীর এসছে, আপনি বলছেন ফালাকাটার একজনের এসছে, এরপরে দেখবেন আপনার দমদমে বাড়ি আপনার কাছে আসবে, ওর বারুইপুরে বাড়ি ওর কাছে আসবে, কার সোনারপুরে বাড়ি আসবে, কার মধ্যমগ্রামে বাড়ি আসবে, এরকম আসতে থাকবে। সুতরাং আমাদের এখন থেকে সতর্ক হতে হবে যে আমরা যখন মানে আমরা নিজেরাই জানি না আমরা এই দেশের নাগরিক কিনা, কারণ বিজেপি একটা নতুন তত্ত্ব খাড়া করছে। আর সবচেয়ে আরও একটি বিষয় আপনারা জানেন, ভারতবর্ষে যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল তখন দুটো রাজ্যের মানুষের সবচেয়ে বেশি অবদান ছিল। কোনো গুজরাটি, মারাঠি, উত্তরপ্রদেশ, বিহারের কোনো অবদান ছিল না। দেশ ভাগ হয়েছে পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গকে ভাগ হতে হয়েছে, ভাগ হতে হয়েছে পাঞ্জাবকে। সবচেয়ে সবচেয়ে বেশি যদি আপনি বলেন স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা আন্দোলন হয়েছে বাঙালি, ক্ষুদিরাম বসু থেকে মাস্টারদা সূর্য সেন। আমরা বিদেশিদের তাড়িয়েছি আর আমাদেরকে বিদেশি বলা হচ্ছে। আজকের উত্তম কুমারের এসছে, ফালাকাটায় এসছে, কালকের আপনার আসতে পারে, আমার আসতে পারে। এবং শমীক ভট্টাচার্যও কিন্তু বাঁচবেন না। এবং বিজেপির যারা কর্মী সমর্থক, যারা দেখছেন এই ভিডিও, তারাও কিন্তু এতে থেকে রক্ষা পাবেন না, কারণ আপনাদেরকেও কিন্তু বলা হবে বিদেশি। কারণ অসমে হিমন্ত বিশ্ব শর্মা ক্ষমতায় আসার আগে যে মানুষগুলোর ভোট নিয়ে ক্ষমতায় এসেছিল সেই মানুষগুলোকেই ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। ক্লিয়ার?
আর সারা দেশ জুড়ে যে বাঙালিদের খেদাও যেভাবে শুরু হয়েছে, খেদাও আন্দোলন যেভাবে শুরু হয়েছে, সেইভাবেই দেখা যাচ্ছে প্রথমে উড়িষ্যা আমরা দেখেছিলাম, রাজস্থানও দেখেছি, এইভাবে দেখা যাচ্ছে হরিয়ানাতেও, সেখানেও বাঙালিদেরকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। কি বলবে?
আমি বইটা তো আমি বললাম তো, এটা একটা মানে সম্পূর্ণ ফ্যাসিস্ট স্বৈরাচারী একটা সরকার চলছে নরেন্দ্র মোদী অমিত শাহদের, যেখানে তারা বাঙালি মানেই একটা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা হতে পারে না। হিটলারও এমন অসভ্যের মতো সরকার পরিচালনা করেনি। আমরা যে হিটলারের গল্প আমি আপনি ইতিহাসে পড়েছি, যে কি বলবো, বর্বর একজন প্রশাসক ছিলেন, বর্বর একজন শাসক ছিলেন, তারাও এদের মতো নয়। কিন্তু আপনি একটা কথা জানবেন, স্যার আইজাক নিউটনের তিনটে গ্র্যাভিটির ল ছিল, তার মধ্যে থার্ড ল হলো every action has an opposite and equal reaction. প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি যে অন্যায় বা যে পাপটা এই জীবনে করে যাবেন, সেই ফলটাও এই জীবনেই আপনাকে ভুগে যেতে হবে।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই দাবি করছিলেন যে পশ্চিমবঙ্গে কিন্তু এনআরসি সম্ভব নয়, কিন্তু আমরা কিছুদিন আগে খবর পেলাম যে বিহারের মতো এসআইআর পদ্ধতিতে পশ্চিমবঙ্গে কিন্তু এনআরসি হতে চলেছে। তাহলে কিরকম পরিস্থিতির সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গের এত এত মানুষ? কারণ প্রথম থেকেই অভিযোগ উঠে আসছে যে বাংলাদেশ হয়ে কিন্তু অনেক বর্ডার ক্রস করে কিন্তু অনেকেই কিন্তু এদেশে এই রাজ্যে ঢোকে এবং রাজ্য থেকে বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যে আরো ছড়িয়ে পড়ে। কি বলবে?
যাদেরকে এনআরসির জুজু দেখানো হয়েছিল মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষকে, তারা মতুয়া সম্প্রদায়ের মানুষরা বুঝতে পারছেন কি ভুলটা তারা করেছেন। যার জন্য দেখবেন এবারে একুশে জুলাইয়ের প্রথম বক্তা ছিলেন মতুয়া সম্প্রদায়ের থেকে বিলং করেন যিনি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। তিনি ক্লিয়ারলি বলেছেন, আপনি চলে যান ত্রিপুরার যে প্রথম বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ছিল বিপ্লব দেব, এরকম আপনি চলে যান না বিজেপির শান্তনু ঠাকুরের কাছে, আপনি চলে যান, ওই একটা বখাটে লোক আছে অসীম সরকার, আপনি চলে যান, দেখবেন তাদের কোনো ডকুমেন্ট নেই। বেসিক্যালি এরাই বাংলাদেশি। ফলে বিজেপি যেখান থেকে এই বক্তব্যটা তুলছে, আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজের ঘর থেকেই শুরু করুক। আর বাংলার প্রতি তো একটা আক্রোশ চিরকালই আছে, যতই চেষ্টা করুক, এটা বাংলার মাটি বস, এখানে এনআরসি সিএ হবে না, আপনি চমকাতে পারবেন। আর একটা বিষয়, সেটা হলো এই যে বার্থ সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি বলছে, আমি একটা কথা বলি, নরেন্দ্র মোদী অমিত শাহ, আমি একদম এইসব এই তিন বাটি অধিকারীদের কথা বলছি না, আমি যারা একদম শীর্ষ নেতা নরেন্দ্র মোদী অমিত শাহের কথা যদি বলি, নরেন্দ্র মোদী ওনার বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে তো? যদি নরেন্দ্র মোদী ওনার বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন, তাহলে দেশের প্রত্যেকটা মানুষ বার্থ সার্টিফিকেট দেখাবে। উনি দেশের অভিভাবক, উনি নির্বাচিত প্রধানমন্ত্রী, একবার না দুবার না তিনবারের প্রধানমন্ত্রী। উনি নিজেকে বিশ্ব গুরু বলেন, সে কত বড় গুরু আমরা বুঝতে পেরেছি। ডোনাল্ড ট্রাম্প একটু হাঁক দিতেই দেখবেন বেলুন চুপসে গেছে। তো যাই হোক, নরেন্দ্র মোদী থেকে শুরু হোক বার্থ সার্টিফিকেট দেখাতে, জন্মের সার্টিফিকেটটা নরেন্দ্র মোদী সবার আগে দেখাক। আমি দেখুন এই আমার বার্থ সার্টিফিকেট, তারপর আমি আপনি আমরা প্রত্যেকে দেখাবো।